আমি এটা কইতে পারি না, কিন্তু আমি নিজের চোখে দেখিয়ে গেছি যে ভবিষ্যতে আমি ভারতবর্ষে গিয়ে আমি কইতে পারব যে এখানে কোনো কিছু হয় নাই। এটা সংবাদ জানাইতে লাগে না, আর মানে আমাদের যেটা সম্পর্ক, ভাই বিরাদর সম্পর্ক, সেটা নষ্ট হইতে লাগে না।
এই যে একতাবদ্ধ এবং বন্ডিং যে অবস্থাটা আছে, এটা আমরা চাই।
আমরা চাই যে সবাই আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই একসাথেই থাকতে চাই এবং একসাথেই ছিলাম। আমি আশা করি সামনের বারও আমরা এগিয়ে যাব সবাইকে নিয়ে।
পরিস্থিতি স্বাভাবিক হলে আমাদের এটা আস্তে আস্তে, তখন তো প্রশাসন এটা, তখন এটা ট্যাকেল দিবে।
আমি কিন্তু ইন্ডিয়ানও নাগরিক, বাংলাদেশের নাগরিক। তো আমি খবর পাইছি যে এরকম এরকম ভাঙচুর হইতেছে, ইন্ডিয়া থেকে ফোন আইতেছে, প্লাস আমাদের সিএমের পিও এরাও আমারে ফোন করতেছে। তো আমি এখানে আসিয়া দেখছি যে না, কোনো কিছু হই নাই। এই ভাইগুলা কিন্তু মন্দিরের অনেক যত্ন নিতেছে। তো আমাদের ভারত সরকারের কাছে এতটুকু অনুরোধ যে সেই ব্যাপার নিয়ে আগ বাড়তে লাগে না, এগুলা মিথ্যা কথা। আমি নিজেই আছি, আর আমার নাম হইল অজয় দাস, আমার সমষ্টি হলো বরসলা সমষ্টি, ঢেকিয়াজুলি থানা, শোণিতপুর ডিস্ট্রিক্ট।
আমি যেটা দেখেছি সেটা হলো, প্রথম দিন একজন এই ইসলামী আন্দোলনের একজন কর্মী গভীর রাত পর্যন্ত এখানে বসেছিল, পাহারা দিয়েছে প্রথম দিন যেদিন। তারপরে সে ফজরের নামাজ পড়ে চলে গেছে এবং তারপরের দিন তার সমস্ত কর্মী নিয়ে সে গেটে অদে ছিল। এটা আমার চোখে দেখা। এবং কালকেও আমি দেখেছি যে ছোট ছোট ইসলামী আন্দোলনের যে ছোট ছোট বাচ্চারা, তারা পর্যন্ত কালকে রাত জেগে আছে।
যখনই দেশের পরিবর্তন হয়, তখনই কিন্তু এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে উপরে, তাদের উপর আঘাত আসে, তাদের মন্দিরে আক্রমণ করা হয়, তাদের ব্যবসা বাণিজ্য লুট করা হয়, মা বোনের উপর ইজ্জতে আঘাত আনে। এটা কিন্তু এই বাংলাদেশ না, আমরা এই বাংলাদেশ চাই না। কিন্তু এই ছাত্র জনতার এই যে আন্দোলনের মাধ্যমে বর্তমান অবস্থা চলছে, যদিও ইন্টারিম গভর্নমেন্ট হয় নাই, রাস্তাঘাটে কোনো পুলিশ নাই, কোনো প্রশাসন নাই, কার কাছে যাবে? কিন্তু আমরা যখন দেখি আমাদের পবিত্র মন্দির, ঢাকেশ্বরী মন্দিরের সামনে আমাদের মুসলমান ভাইয়েরা উপস্থিত, তখন আমার মনটা ভরে যায়। তখন ভাবি যে এই বাংলাদেশ আমার।
মহব্বত করো, রক্ষা করো। তো সেই জন্য আমরা এই বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বাধীন হওয়ার আগেও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ছিল। স্বাধীন হওয়ার পরে আমরা সবাই একত্রিত বসবাস করতে চাই, সৌহার্দ্যভাবে আমরা একত্রিত বসবাস করতে চাই। আমরা হাঙ্গামা, মারামারি, কাটাকাটি, দাঙ্গা এটি আমরা চাই না।
আপনার দেখেন বাড়িতেও কিন্তু দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব এটা থাকবে, এটা কোনো দিন শেষ হবে না। পকেট মার যখন বলে যে আমি পকেট মার ছেড়ে দিব যেদিন পাবলিকের পকেট থাকবে না, সেরকমই আর কি একটা উদাহরণ।
কেউ না কেউ তো একটা দলের মধ্যে আছেই, এটা তো অস্বীকার উপায় নাই। তা আমরা সবাইকে আহ্বান জানাই, যে যেভাবেই থাকুক, দুর্বৃত্ত যদি হোক, তাহলে আমরা সবাই সম্মিলিতভাবে সেটা প্রতিহত করি, যাতে মানুষের ভিতরে ভয়ের সৃষ্টি না হয়, আশঙ্কার সৃষ্টি না হয়, মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে।
সরকার পরিবর্তন ঘটলে একটা কিছু ঘটে দেশে, এই জন্য আমাদের আমির পীর সাহেব হুজুর চরমোনাই উনি বলছে প্রথম থেকেই, তোমরা প্রতিটা সংখ্যালঘুর তাদের বাড়িঘর, মন্দির, গির্জা যা কিছু আছে সব তোমরা তার নিজ দায়িত্বে পাহারা দিবা, কেউ যিনি কোনো দুর্বৃত্ত যিনি এখানে কোনো কিছু ঘটাতে না পারে।
কিছু স্বার্থান্বেষী মহল তো আছেই যে এই বন্ধনটা যাতে আমাদের অটুট না থাকে, এই বন্ধনটা যাতে ভেঙে দেওয়া যায়, তাইলে তো তাদের সেই সুযোগের সন্ধানটা হয়। তা তো কিছু যুগে যুগে সবসময় ছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তোমরা প্রতিবেশী, সে অন্য অন্য জাতীয় যদি হয় তাকে তোমরা কি করো, দুর্বৃত্তরা যেন আঘাত না করতে পারে এবং ভাঙচুর না করতে পারে। সব মন্দির এবং গির্জা যেখানে যা আছে তাদের দোকান সব জায়গায় আমাদের নেতাকর্মীরা ইনশাল্লাহ কাজ করতেছে।
কিন্তু এই যারা করে এটা সত্যিকারই দুর্বৃত্ত, এরা তাদের স্বার্থের জন্য করে এই কাজ। আমরা মনে করি এই দেশ সবার, আমার যেরকম অধিকার আমার একজন হিন্দু ভাইয়ের ওরকমই অধিকার। উনি যেরকম এই দেশের বাঙালি, আমিও ওরকম একজন বাঙালি। আমার মধ্যে ওনার মধ্যে কোনো পার্থক্য নাই। উনিও এই দেশে থাকার যতটুকু অধিকার আছে, আমারও ওরকম অধিকার আছে।